এটা মেনে নেওয়া যায় না।
প্রিয় ভাইরা,
হ্যাঁ
আমরা একটা কথা শুনি প্রিয় ভাইরা,
না না লেট করি কর না না এক কর।
আমার ভাইরা, আমরা একটু খামোশ হয়ে যাই,
হ্যাঁ জি
আমরা একটু থামি প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা একটু থামি প্রিয় ভাইরা,
হ্যাঁ বলবার দিবে না জি বসো বসো। হ্যাঁ ইনশাল্লাহ জি
একটু থেমে যায় প্রিয় ভাইরা, আমরা একটু খামোশ হয়ে যাই, খামোশ হয়ে যাই। এক মিনিট।
সেই বঙ্গভবন থেকে শুরু করে আমার দেশের আমার পরিবার পর্যন্ত কোথায় কি দরকার, কি আমি করব আর কি করব না, সব কিছু কোরআনে কারিমের মধ্যে আছে না নাই? আর আওয়াজ দেবেন, আছে না নাই?
আছে জি জি
বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করেন আপনারা? আমরা মনে করি কোরআন কোরআন কোরআনের মধ্যে কোনো রাজনীতি নাই, অর্থনীতি নাই, সমাজনীতি নাই। প্রিয় ভাইয়ের আমার,
একটু আদায় দাও তো বাবা, বাদ দাও, আদায়ের কথা বলে ছাড় দাও। অনেক বছর হয়েছে আওয়াজ আদায় করো করো করো, কোরআনের নীতি ঘোষণা হয়েছে, এখন আদায়। প্রধান বক্তা আসবে, রাত হয়ে গেছে, কখন খাবো? সারা রাত থাকবেন?
তো এইটা আবার কি রকম আপনার আচরণ? আদায় আমি করতে পারবো না।
সংক্ষেপ করে দাও।
না না, কোনো সংক্ষেপে নেই তো, সংক্ষেপে নেই তো আপনার আচরণ।
আপনি এইভাবে কথা বলবেন কেন?
বসো বসো,
না না, আমি বলবো না, আমি আলোচনা এক বলবো না। ফাইজলামি, আমি আদায়ের দিকে যাবো না, আমি কোরআনের কথা নিয়ে আসলাম এখানে, আমি কোরআনের কথা নিয়ে এসে আদায়ের দিকে যাবো তো আমি, আর আমি তো করবো, আপনি কেন বলবেন এই কথা?
একটু আধা ঘন্টা হলেই হয় বাবা, তুমি বলেছে
না, কথাই বলবো না, খোলো ভাই, খোলো। না না না,
বসো বারে, তোমার গলা চলে তো বলছি, তুমি বলো না কেন? বসো বসো তো, সবাই বলা যাবে, তোমাকে বলা লাগবে না।
আমি বসেছি আবার, আপনি আলোচনা ভাই বসেন, ভাই বসেন। না,
না না বলে যাও।
আপনি কথা কেন বলবেন?
হ্যাঁ বুঝছে না,
না
বড় তো বড় চলবে। হ্যাঁ বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু কর, শুরু শুরু বাবা, শুরু করো।
আচ্ছা, আপনারা একটু বসেন, আমি চাচার পক্ষ থেকে আমি চাচার পক্ষ থেকে ভুল স্বীকার করছি, আপনারা বসেন, প্রধান বক্তা আসবেন, বসেন।
হ্যাঁ, শুরু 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 করো। ও বাবা, বসো বসো, আমার নাতি।
যাই হোক, রাত হয়ে যাচ্ছে, আপনারা বসেন।
হ্যাঁ
বুঝতে পারেনি আসলে, ভুল হয়ে গেছে, আপনারা বসেন একটু, আমরা অনুরোধ করছি বসেন। খুব সুন্দর আলোচনা হচ্ছিল, বসেন।
হ্যাঁ, না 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 না, শুরু করো। হ্যাঁ, বিসমিল্লাহ, শুরু কর। হ্যাঁ,
আপনারা সবাই বসেন ভাই, আমি আমার মায়ের পক্ষ থেকে ভুল স্বীকার করতে হবে, বসেন, দয়া করে সবাই বসেন।
আজা শুরু কর, শুরু কর।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার,
না না, বলিস না, না করে না, আমি দেরি হবে।
আপনি আমার সময় কখন দিচ্ছেন?
ও না না, আমি এই বলো।
প্রিয় ভাইরা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বসো বসো। নিচে নিচে ওটাই নিচে, জিরা নিবা না, ওই এটা নিচে। বাহ বাহ বাহ।
প্রিয় ভাইরা, আমার ভাইরা, এক মিনিট। প্রিয় ভাইরা সবাই আমরা কথা না বলি, আমরা কথা না বলি।
হ্যাঁ, রাখ, শুরু কর। এই থাক,
ভাই এক মিনিট, এক এক মিনিট।
বের কর। এই দাঁড়, পরে পরে কথা, পরে কথা হবে, পরে কথা হবে। না না, হ্যাঁ
হ্যাঁ ভাই, প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা,
হ্যাঁ,
আমরা একটা কথা শুনি। প্রিয় ভাইরা,
না না, লে শুরু কর না, না এক কর।
আমার ভাইরা, আমরা একটু খামোশ হয়ে যাই,
হ্যাঁ জি,
আমরা একটু থামি। প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ, আমরা একটু থামি।
হ্যাঁ, বলবার দিবে না।
প্রিয় ভাইরা,
জি, বসো বসো। হ্যাঁ, ইনশাল্লাহ।
একটু থেমে যায়। প্রিয় ভাইরা, আমরা একটু খামোশ হয়ে যাই, খামোশ হয়ে যাই।
জি,
এক মিনিট।
প্রধান বক্তা নিয়ে আসেন, যান প্রধান বক্তা নিয়ে আসেন, আলোচনা ডাক দেন।
আর তুমি শুরু করো।
প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা শান্ত হই, শান্ত হই, আমরা শান্ত হই। একটা কথা বলি, একটা কথা বলি প্রিয় ভাইরা, আমরা সবাই শান্ত হই,
হ্যাঁ তুমি তুমি বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও।
আপনি যান তো,
আমরা সবাই শান্ত হই,
আপনি যান, শান্ত হবে।
আমি যাচ্ছি না।
আমরা সবাই শান্ত হয়ে যাই, আমরা সবাই শান্ত হয়ে যাই প্রিয় ভাইরা, আমরা খামোশ হয়ে যাই, খামোশ হয়ে যাই, আমরা শান্ত হয়ে যাই প্রিয় ভাইরা, আমরা শান্ত হয়ে যাই সবাই। আমরা মাহফিলে প্রধান বক্তা উঠবেন, আপনারা আমরা সবাই শুনবো ইনশাল্লাহ। প্রধান বক্তা উঠবেন, আমরা সবাই শুনবো, তার আলোচনা শুনবো ইনশাল্লাহ। প্রধান বক্তা উঠবে, আমরা তার আলোচনা শুনবো ইনশাল্লাহ। সবাই আমরা খামোশ হয়ে যাই, আমরা খামোশ হয়ে যাই প্রিয় ভাইরা।
আচ্ছা, আপনারা একটু বসেন, চাচা ভুল করে কথা বলছে। আমি ঘোষণা দিচ্ছি, শোনেন, ঘোষণা দিচ্ছি যে কোন রকম আদায় হবে না, কোন রকম আদায় হবে না, ঠিক আছে? আদায়ের প্রয়োজন নাই। যেটা যেটা ভুল হয়ে গেছে, আসলে চিল্লাচিল্লি করে তো লাভ হবে না। প্রধান বক্তা আমাদের মাঝে কষ্ট করে আসছেন, কথা বলবে, যেটা ভুল হয়ে গেছে হচ্ছে, আপনারা বসেন একটু, যান একটু বসেন, ধৈর্য ধরে একটু বসেন।
তুলে দেন, আমি আলোচনা কোরআনের দিকে নিয়ে যাই, আমি আলোচনা ধরবো।
আমি তো বুঝতে পারছি যে আপনি আস্তে আস্তে এই মাদ্রাসা থেকে চলে আসবেন।
হ্যালো, আলহামদুলিল্লাহ ভাই, আমরা খামোশ হয়ে যাই প্রিয় ভাইরা। কোরআনের আজমতে, কোরআনের মহাব্বতে আমরা খামোশ হয়ে যাই,
হ্যাঁ
বসেন বসেন,
কোরআনের আজমতে আমরা খামোশ হয়ে যাই, আমরা বসে পড়ি প্রিয় ভাইরা,
আপনি আলোচনা শুরু করেন।
আমরা বসে যাই ইনশাল্লাহ, আমরা বসে যাই, সবাই বসে যাই,
একটু তেলার দাও না, না তাহলে ঠিক হবে। হ্যাঁ তেলার দাও, তেলার দাও
আমরা বসে যাই। এই মুহূর্তে প্রধান বক্তা উঠবেন, আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রিয় ভাইরা, আমরা বসে যাই ইনশাল্লাহ,
জি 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 জি
আমরা সবাই বসে যাই প্রিয় ভাইরা, আমরা আর চিল্লাপাল্লা না করি, কোরআনের আজমতে, কোরআনের সম্মানে আমরা বসে যাবো ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ।
প্রধান বক্তাকে নিয়ে আসাই ভালো।
এই যাই এটাই।